নিশা নাহার বলেছেন, অর্থ সংকটে পড়ে কয়েকজন মিলে যদি অনলাইনে একটি কোর্স কিনে, যেটা একজনের কেনা উচিত ছিল, এক্ষেত্রে কি বান্দার হক নষ্ট হবে? বান্দার হক নষ্ট হয়ে গেলে কি আর কাফফারা হবে? হ্যাঁ, বান্দার হক তো নষ্টই হবে। স্কুলে একজনের ফি দিয়ে কি দুজন পড়তে পারে? স্কুলে আসা যাওয়া, ক্লাসে ঢুকতে পারে বলেন তো? এটাও তো একটা ভালো কাজ, তাই না? একজন টিচার ক্লাস করেন, ধরেন ক্লাসে পনেরো জন আছে, আরও পনেরো জন, তারা বলতেই পারে যে আমরা তো খারাপ কিছু করতে আসি না, আমরা ক্লাস করতে এসেছি, শুনতে এসেছি, তো অতএব আমরা বেতন দেবো না, আমরা এমনিতেই যেহেতু ওই পনেরো জন বেতন দিয়েছে আমরা বিনা পয়সায় পড়বো। তো এতে কি লঙ্ঘন হয় না স্কুলের নিয়মকানুন? এতে কি মানুষের হক নষ্ট হয় না? হয়। তো এখন অনলাইনে এটা আমার ঘরের ভেতরে আমি আসলে অনেকটা স্কুল বসিয়েছি, আমি একটা স্কুলের ছাত্র, অনলাইন স্কুলের বা অনলাইন একাডেমির ছাত্র, এবং সেখানে আমাকে ফি দিয়েই পড়তে হয়। তাহলে সঙ্গত হচ্ছে, বরং ওয়াজিব হচ্ছে প্রত্যেকে আলাদা ফি দিয়ে পড়বেন। আর এখানে আরেকটা জিনিস সত্য সত্য যে আপনি যদি পড়া হয়তো শুনেন, একজন ক্লাস করছে, আপনি পাশে থেকে শুনলেন, শুনে আপনি কতটুকু অর্জন করতে পারলেন, এবং আপনি তো সার্টিফিকেট পাবেন না, আপনি তার ছাত্রত্বও আসলে পাবেন না। হ্যাঁ, ফলে আমার মনে হয় এখানে দেখতে হবে যদি কপিরাইট করা থাকে যে আমাদের এই লেকচার শুধু তারাই শুনবেন যারা এনরোল করবেন, যারা ফি দিয়ে ভর্তি হবেন, তাহলে সেক্ষেত্রে কপিরাইট করা থাকলে অন্যদের শোনাটা জায়েজ হবে না। শোনার জন্য তো অনুমতি লাগবে, তাই না? যেমন আমরা যখন কোনো শাইখের ক্লাসে আমরা ঢুকি, আমরা জিজ্ঞেস করি, শেখ আমাকে কি অনুমতি দেবেন আপনার ক্লাসে বসতে? তাহলে অনলাইনেও বসার জন্য স্পেশাল অনুমতি নিয়ে নিতে হবে, আদারওয়াইজ এটা আমাদের জন্য সঙ্গত হবে না।